জোটের সব আলোচনা ভেস্তে দিয়েছে বামপন্থীরা নিজের থেকেই।
আমাদেরকে
তারপরেও আমরা আশাবাদী, একেবারে কর্নার সাইড করার চেষ্টা করছে, একটা দুটোর বেশি সিট দেবে না, এরকম একটা ভাবনা চিন্তা, বিমান বসুর যা চিন্তা ভাবনা তাতে করে খুবই হতাশাজনক ব্যাপার। আমরা 42টায় প্রার্থী দেবো না, আমাদের যেখানে যেখানে সংগঠন আছে আমরা সব জায়গাতেই প্রার্থী দেবো।
যার কারণে আমরা
ISF যেতে আমরা তো যাওয়ার জন্য তিনবার বৈঠক করলাম, কিন্তু আমরা একটা এমএলএ সিটে জিতে থাকা সত্ত্বেও আমাদের প্রচুর জায়গায় মানুষ আমাদের সমর্থন করছে এবং আমাদের সংগঠন যেখানে যা বেড়েছে, আমরা লাস্ট আলোচনায় যেটা হয়েছিল তিনটে বৈঠকের শেষে যে 8খানা সিট আমাদের দেওয়া হবে বা একটা দুটো কম বেশি যা হবে হবে, সেই হিসাবে আমরা শর্ট আউট করে 8টা সিট পাঠিয়ে দিয়েছিলাম। সেখানে দেখা যাচ্ছে ওই 8টা সিটের মধ্যে 2-3 জায়গায় মানে বামপন্থীদের মধ্য থেকে প্রার্থী দিয়ে দিচ্ছে। এতে করে বোঝা যাচ্ছে যে আমাদের সঙ্গে ওরা জোটটা করতে চাইছে না। আর বিমান বসুর যে কথাবার্তা, উনি
আমরা দেখছি এখন ISF থেকে কোনো প্রার্থী ঘোষণা হলো না লোকসভা ভোটে। মূলত বিষয়টা
প্রার্থী আমাদের নতুন দল, আর আমাদের একটুখানি প্রবলেম হয়ে গেছে। আমরা ভেবেছিলাম জোট হবে, জোটের জন্য আমরা বামপন্থীদের সঙ্গে তিনবার বৈঠক করলাম, কিন্তু আমরা ভাবিনি কোনোদিন যে এরকম একটা কি বলবো ধর্মনিরপেক্ষ দল যাদের মানসিকতা এরকম আমরা ভাবতে পারিনি, যার কারণে আমরা এই জোটের ভরসায় থেকে আমাদের একটু পিছিয়ে গেল। কিন্তু সবাই আবারও আমরা বসে বৈঠকের মধ্য দিয়ে আমরা প্রার্থী প্রায় সব কমপ্লিট করে ফেলেছি। একটুখানি প্রবলেম আছে দুটো একটা, সেগুলো কমপ্লিট হয়ে গেলে দু একদিনের মধ্যে আমরা প্রার্থী ঘোষণা করে দেবো।
পুরোটা কি একাই লড়বে 42টা?
হ্যাঁ, আমরা 42টায় প্রার্থী দেবো না, আমাদের যেখানে যেখানে সংগঠন আছে আমরা সব জায়গাতেই প্রার্থী দেবো। কি বলবো, আমরা তো ভাবছিলাম জোট হবে, ধর্মনিরপেক্ষ জোট হবে, সেখানে আমরা দেখলাম যে আমাদেরকে একেবারে কর্নার সাইড করার চেষ্টা করছে, একটা দুটোর বেশি সিট দেবে না, এরকম একটা ভাবনা চিন্তা, বিমান বসুর যা চিন্তা ভাবনা তাতে করে খুবই হতাশাজনক ব্যাপার। যার কারণে আমরা কর্মীদের সঙ্গে আলোচনা করছি, নেতৃত্বদের সঙ্গে আলোচনা করছি, আমরা এককভাবে একক শক্তিতে মানুষ আমাদের ভালোবাসা যেটা আছে সেটা যা দেবে আমরা মাথা পেতে নেব, আমরা এই লড়াইতে একাই লড়ব।
তো ISF যেতে চাচ্ছে না, না সিপিএমরা আসতে চাইছে না?
ISF যেতে আমরা তো যাওয়ার জন্য তিনবার বৈঠক করলাম, কিন্তু আমরা একটা এমএলএ সিটে জিতে থাকা সত্ত্বেও আমাদের প্রচুর জায়গায় মানুষ আমাদের সমর্থন করছে এবং আমাদের সংগঠন যেখানে যা বেড়েছে, আমরা লাস্ট আলোচনায় যেটা হয়েছিল তিনটে বৈঠকের শেষে যে 8খানা সিট আমাদের দেওয়া হবে বা একটা দুটো কম বেশি যা হবে হবে, সেই হিসাবে আমরা শর্ট আউট করে 8টা সিট পাঠিয়ে দিয়েছিলাম। সেখানে দেখা যাচ্ছে ওই 8টা সিটের মধ্যে 2-3 জায়গায় মানে বামপন্থীদের মধ্য থেকে প্রার্থী দিয়ে দিচ্ছে। এতে করে বোঝা যাচ্ছে যে আমাদের সঙ্গে ওরা জোটটা করতে চাইছে না। আর বিমান বসুর যে কথাবার্তা, উনি যেটা বললেন যে জোট আমাদের কোনো দিন ছিল না ISF-এর সঙ্গে, জোট এখন নেই। এই যে স্ববিরোধী কথাবার্তা, এতে করে স্বচ্ছতা নেই, আর এই মানসিকতার জায়গা থেকে আমরাও খানিকটা জোট সম্পর্কে হতোদ্যম, নিজের মতো করে লড়বো, এই মানসিকতা নিয়ে এগোচ্ছি।
যাদবপুর, ভাঙড় যাদবপুরে কেমন কি প্রার্থী একটু যদি ইঙ্গিত দেন।
ভালো প্রার্থী হবে, নতুন মুখ পাবে এবং সাধারণ মানুষের সঙ্গে থেকে কাজ করা লোক, এরকমই লোক পাবে। কোনো ফিল্ম আর্টিস্ট নয়, এখানে থেকে ভোট নিয়ে আর টালিগঞ্জ গিয়ে বসে থাকবে, সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ থাকবে না, এরকম প্রার্থী হবে না।
তাহলে ISF কি একাই লড়বে?
একাই লড়বে। জোটের সব আলোচনা ভেস্তে দিয়েছে বামপন্থীরা নিজের থেকেই। তারপরেও আমরা আশাবাদী তাদের শুভবুদ্ধির উদয় হবে এবং আমাদের আলোচনার দরজা খোলা। এখনও যদি তারা রাজি থাকে আমরা আবারও আলোচনা করতে রাজি আছি। আলোচনার মধ্য দিয়ে সমস্যার সমাধান, যৌথভাবে লড়ার পক্ষপাতী আমরা, কারণ দেশের শত্রু বিজেপি, তাকে পরাস্ত করা যে কোনো মূল্যে উচিত। দেশের ক্ষেত্রে খুব ক্ষতিকারক জায়গায় চলে যাচ্ছে, সেইটা মাথায় রেখে বৃহত্তর স্বার্থে আমরা সবসময় দরজা খোলা রাখছি। আলোচনার শেষ পর্যন্ত আমরা এগ্রি আছি যে আলোচনার মধ্য দিয়ে একটা ভালো রাস্তা বেরোবে।